আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ সানজিদা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, new Sanjida furniture BD নিজস্ব শোরুমে কিন্তু আজকে চলে আসলাম। ফার্নিচারে কি কি কালেকশন furniture আছে আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিও ধরে ধরে দেখতে থাকুন ভিউয়ার্স। নিউ সানজিদা ফার্নিচার বিডিতে আসলে আপনার নিত্য প্রয়োজনীয় সকল প্রকার ফার্নিচার কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। বাহারি বাহারি নিত্য নতুন কালেকশনের sofa set, dining table, খাট, আলমারি, যে কোনো প্রকার ফার্নিচার কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শপে আসলেই। ভিউয়ার্স, আমি ফার্স্টে আপনাদেরকে যে সোফা সেটটি দেখাবো এটি হচ্ছে আমাদের Prince model sofa set, 3-2-1 সিটের। দেখতে পাচ্ছেন 3-2-1 সিটের চমৎকার কালেকশন। এই সোফা সেটটি কিন্তু আমরা মেক করেছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। ভিউয়ার্স, চমৎকার রাজকীয় সোফা সেটটির কিন্তু কোড নাম্বার হচ্ছে VS880। যদি প্রাইসের কথা বলি, আমাদের রেডিমেড এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1,60,000 টাকা। ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন আপনাদের জন্য হলো ধামাকা অফার, অনলি 1,30,000 টাকা পেয়ে যাচ্ছে কিন্তু রাজকীয় সোফা সেটটি। ভিউয়ার্স, সোফার কোড নাম্বার সহ আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডারের জন্য স্ক্রিন নাম্বারটিকে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, পাশে দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটি সোফা সেট, চমৎকার কালেকশনের সোফা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 3-2-1 সিটের, এটির কোড নাম্বার হচ্ছে VS88। বহুল প্রচলিত আমাদের প্রিন্স মডেল সোফা সেটটি, এটি কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে। ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে আমরা সুইস ভেলোর ফেব্রিক্স, খুবই উন্নত মানের ফেব্রিক্স। আপনারা চাইলে ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো প্রকার কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। এটি কালারটা করা হয়েছে কিন্তু অ্যান্টিক গোল্ডেন কালার। আপনারা চাইলে কাঠের কালার, ফেব্রিক্সের কালার কিন্তু কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। করে দিচ্ছে নিউ সানজিদা ফার্নিচার বিডি। এই সোফাটি আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 1.5 লক্ষ টাকা, আমরা এটি কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি 1,25,000 টাকায়। 1,25,000 টাকায় কিন্তু চমৎকার কালেকশনের সোফা সেটটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটি সেন্টার টেবিল। টি টেবিলের প্রাইস আলাদা। এটি সাইজটা আছে আপনার 2 ফিট বাই 3 ফিট, স্ট্যান্ডার্ড একটা সাইজ। টি টেবিলটি কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকায়। যদি এদিকে আপনারা দেখান, এদিকে একটু দেখান, এদিকে কিন্তু কিছু রাজকীয় কালেকশনের সিম্পলের মধ্যে এবং গর্জিয়াসের মধ্যে কিছু খাট রাখা আছে, খাটের কালেকশন। এগুলো হচ্ছে কিং সাইজ বেড, 6 ফিট বাই 7 ফিট সাইজের। আপনারা যে কোনো প্রকার কুইন সাইজ, বড় সাইজ, কিং সাইজ সবই কিন্তু নিতে পারেন। এটি আমাদের লতা খাট নামে পরিচিত। এই খাটটি কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কাঠ কালারের মধ্যে নকশাগুলো গোল্ডেন কালার করা হয়েছে। এটির কোড নাম্বার হচ্ছে BD73। আমরা এই খাটটির রেগুলার প্রাইস ছিল হচ্ছে 75,000। আমার ভিডিওটা দেখে যারা আসবেন অনলি 65,000, 65,000 টাকা কিন্তু পেয়ে যাবেন চমৎকার কালেকশন এই বেডটি, রাজকীয় বেডটি। সামনে দেখতে পাচ্ছেন স্মল সাইজ একটি বেড, এটি হচ্ছে 5 ফিট বাই 7 ফিট সাইজের।
সিম্পলের মধ্যে অনেকে আপনারা খাট চেয়ে থাকেন, আপনার জন্য এই খাটটা বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এটি আমরা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 45,000 টাকা, ডিসকাউন্ট সহ আমরা এটা দিয়ে দিচ্ছি অনলি 38,000, অনলি 38,000 টাকায় কিন্তু চমৎকার কালেকশনের এই খাটটি আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। অরিজিনাল চিটাগাং সেগুন, এটি সলিড কাঠ কালার করা হয়েছে। এদিকে আমি যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, আমাদের বহুল প্রচলিত সেই মিনিস্টার সোফা, এটা মিনিস্টার সোফা কিন্তু বসলে কিন্তু অবশ্যই মিনিস্টার মিনিস্টার ভাব লাগবে। মিনিস্টার সোফা কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে দিয়েছি 3 2 1 সিটের চমৎকার এই রাজকীয় সোফা সেটটি কিন্তু আমাদের প্রাইস ছিল হচ্ছে 2,40,000 টাকা। আমার ভিডিওতে দেখে যারা আসবেন আপনাদের জন্য ধামাকা অফার রইল। এই সোফা সেটটি কিন্তু মাত্র পেয়ে যাবেন 1,95,000 টাকায়। 1,95,000 টাকায় কিন্তু আপনারা আমাদের এই মিনিস্টার সোফা সেটটি ক্রয় করতে পারেন ভিউয়ার্স। তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের শপে নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। আমি আমাদের শপ লোকেশনটি ফার্স্টে বলে দিচ্ছি। শপ লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা মেন রোডটা হতে সাঁতারকুল রোড বরাবর জিএম বাড়ি চায়না গার্মেন্টসের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা new Sanjida furniture BD. Viewers, আপনার স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের শপ ভিজিট করতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশন একটি ভিক্টোরিয়ান dining table. ডাইনিং টেবিলটা দেখলে কিন্তু মনটা জুড়ে যায়। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু পরিবারের সবার সাথে কিন্তু ভালো মুহূর্ত কাটানোর একটি স্থান হচ্ছে dining table, এবং সেটি যদি হয় মনোমুগ্ধকর তাহলে কোনো কথাই নেই। এই ডাইনিং টেবিলটা কিন্তু সেম সেই কোয়ালিটি দিয়ে আমরা করে দিয়েছি আপনাদের মনের মতো ডিজাইনকে দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। এটি কিন্তু দুইটা কালার কম্বিনেশন করে, গোল্ডেন এবং কাঠ কালার। আপনারা চাইলে সলিড গোল্ডেন কালার নিতে পারেন অথবা কাঠ কালার নিতে পারেন, যে কোনো প্রকার কাস্টমাইজ করে নিতে পারেন। এবং ফেব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটি হচ্ছে 8 চেয়ারের dining table. ডাইনিং টেবিলের কোড নাম্বারটি হচ্ছে আপনার DV109, DV109। এটি আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 2,10,000 টাকা। ডিসকাউন্ট সহ আপনার দিয়ে দিচ্ছি অনলি 1,80,000 টাকা। 1,80,000 টাকায় কিন্তু আপনি ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। সাইডে কিন্তু সিম্পলের মধ্যে মার্বেল একটা dining table আছে। অনেকে কিন্তু মার্বেলের dining table পছন্দ করে থাকেন, আপনার জন্য নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, মার্বেলটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার কালার একটা মার্বেল। এটি কিন্তু হোয়াইটের মধ্যে অনেকে চেয়ে থাকে। এই ডাইনিং টেবিলটির কোড নাম্বার হচ্ছে DV60, DV60। এটিরও কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 75,000। এখন ডিসকাউন্ট সহ আমরা এটাই দিয়ে দিচ্ছি অনলি 65,000, অনলি 65,000 টাকায় কিন্তু চমৎকার কালেকশনের dining table নিতে পারেন। এটি হচ্ছে সলিড মেহগনি কাঠের উপরে করা। ভিউয়ার্স, এদিকে কিন্তু আমাদের এক্সক্লুসিভ মানে একটি ডাইনিং টেবিলও রেডি আছে, আমি আপনাদের সামনে এটি শেয়ার করব। বাংলাদেশে অনলি ওয়ান পিস ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কারুকাজের। এটি কিন্তু আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কিন্তু সেম কারুকাজ করে করা হয়েছে। ডিজাইনটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কিন্তু সেম কারুকাজ করা, নিখুঁত ফিনিশিং। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু দেখুন দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি। এটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়েছে। এই ডাইনিং টেবিলের কোড নাম্বার হচ্ছে DV100, DV100, 8 চেয়ারের একটা dining table. এটি মার্বেল ইউজ করা হয়েছে। মার্বেলের সাইজটা হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। 8 চেয়ারের জন্য বড় সাইজ একটা কিং সাইজ, আপনার বাসায় জায়গা আছে, আপনি ডাইনিং টেবিলটা নিতে পারেন। যে কোনো প্রকার কাস্টমাইজেশন কিন্তু নিতে পারেন। যে কোনো আপনার মনের মতো furniture অর্ডার করতে তাই আজই চলে আসুন আমাদের শপে নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। এদিকে দেখতে পাচ্ছেন এটি রাজকীয় ডিভান সোফা আর কি। এটা সাইজটা হচ্ছে আপনার 6 ফিট বাই 2 ফিট। আপনি এটিতে আপনি ঘুমাতে পারবেন। এটির কোড নাম্বার হচ্ছে DN41, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি। এটি আমরা রেগুলার প্রাইস হলো 26,000 টাকা, ডিসকাউন্ট সহ আমরা দিয়ে দিচ্ছি অনলি আপনার 22,000 টাকা। দোতলায় চলে আসলাম। নিচতলা এবং দোতলা মিলে কিন্তু নিউ সানজিদা ফার্নিচারের শপটা আপনারা অবশ্যই অবগত আছেন। এই খাটটি কিন্তু আমাদের বহুল প্রচলিত। আমরা এর আগে অনেকগুলো ফেব্রিক্স এবং কালার কাস্টমাইজ করে কিন্তু আমরা ডেলিভারি করেছি, আপনারা অবশ্যই দেখেছেন। এটি হচ্ছে king size bed, 6 feet by 7 feet সাইজের কিং সাইজ একটা বেড, খুবই চমৎকার কালেকশনের। এবং কারুকাজগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাছ থেকে দেখেন, দেখুন কি নিখুঁতভাবে কিন্তু কারুকাজগুলো করা, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। এবং কালারটা করা হয়েছে কিন্তু দুইটা কালার কম্বিনেশন করে, কাঠ কালারের মধ্যে আমরা নকশাগুলো করে দিয়েছি গোল্ডেন কালার। আপনারা যারা চাচ্ছেন কাস্টমাইজ করে নেবেন, সম্পূর্ণ গোল্ডেন কালার অথবা কাঠ কালার অথবা তেঁতুল বিচি কালার, যে কোনো প্রকার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। করে দিচ্ছি new Sanjida furniture. Head side এবং লেগ সাইডে কিন্তু দেখুন সেম কারুকাজ করে আমরা এই খাটটি তৈরি করেছি। খাটের নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে কিন্তু অসাধারণ ভাবে। এই খাটটির কোড নাম্বার হচ্ছে BD112, BD112। আপনারা যারা এই খাটটা অর্ডার করতে চাচ্ছেন, প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করুন, ওখানে প্রাইসগুলো বলে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনার মনের মতো furniture নিতে আজই যোগাযোগ করুন নিউ সানজিদা ফার্নিচার বিডিতে। আমাদের শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান যাচাই করে কিন্তু furniture অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।